আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছো। তো আমি তোমাদের আজাইরা আপা আজকে তোমাদের জন্য খুব সুন্দর একটা আজাইরা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব ডিম ভুনা, তারপরে সবজি ভাজি, শাক ভাজি আর ভাত রান্না করব। তো প্রথমে ভাত বসিয়ে দিয়েছি। এখন ভাতের পানিতে কি সুন্দর দেখো বলক আসতেছে, ভাতগুলো কি সুন্দর ফুটতেছে। তো আমার ভাত হয়ে গিয়েছে, এখন ভাতের মার গেলে নিব। এই তো দেখতেই পাচ্ছ ভাত পুরোপুরি হয়ে গিয়েছে। তো ভাতের মার গেলে নিয়েছি, এখন আমি বসিয়ে দিব ডিম ভাজি। তো প্রথমে তেল দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি কোয়েল পাখির ডিম। তো এখানে আমি চারটা ডিম ভাজবো। প্রত্যেকটা ডিম ভাজার ফুটেজ নিব না, নিয়েছি সেটা আমি আমার ফুল ব্লগে শেয়ার করেছি, অবশ্যই তোমরা ফুল ব্লগটা দেখবে। আর কে কে আমার মতো এরকম আজাইরা ভিডিওগুলো দেখো বা এইসব আজাইরা কাজকর্ম করতে পছন্দ করো, তারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবে। আর কে কোন জায়গা থেকে দেখছো এটাও কমেন্ট করবে। তো এখন আমি মশলা দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো কষিয়ে তারপরে এখন ডিমগুলোকে একটু কষিয়ে নামিয়ে নিচ্ছি। তারপর এখন বসিয়ে দিব আমি শাক ভাজি। তো আবারও তেল দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে একটু লবণ দিয়ে তারপরে রসুন দিয়ে এখন দিয়ে দিচ্ছি শাকগুলো। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। তো অনেকেই বলো আমি নাকি ঠিকমতো ভাজি করি না, তোমরা আমার ফুল ব্লগটা দেখবে, অবশ্যই আমি ফুল ব্লগটা আপলোড করে রাখবো। ফুল ব্লগে আমি ডিটেলসে দেখাই, এখানে আর রিলস ভিডিওতে ডিটেলস দেখানো সম্ভব হয় না। তারপর আমি এখানে বসিয়ে দিচ্ছি সবজি ভাজি। এখন এগুলোকে ভালোভাবে কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। এই তো দেখতেই পাচ্ছ কি সুন্দর এগুলো হইতেছে। তারপরে নামিয়ে নিয়েছি, এই তো ফাইনাল লুক।